বানাবেন সেদিন বিশু নবী বলছেন একটা ছায়া থাকবে এটাকে লোক বলে আরশের ছায়া এর কোন দলিল নাই যে আরশের ছায়া কেউ বলে এটা আর কিছু ছায়া কেউ বলে সিংহাসনের ছায়া কেউ বলে আল্লাহর ছায়া আস্তাগফিরুল্লাহ এগুলো কোন দলিল নাই আমার রব এটা সেইদিন নতুন করে একটা ছায়া বানাবেন তা গুলোকে সেখানে আনার জন্য সেই ছায়াটা হতো তাহলে ছায়াটা হতো না ওই ছায়াতে থাকবে ওই ছায়াতে কোনো গরু ছাগল থাকবে না চিন্তা করিয়েন না ওই ছায়াতে আল্লাহ আপনাকে দেবেন আমাকে দেবেন বিশ্ববাসী নামাজের কাতারে দাঁড়াছে আল্লাহ তাই এরকম গোলামের জন্য এই ছায়া কে বানিয়েছে সেটাকে বলা হয়েছে আল্লাহ রহমতের ছায়া সবাই তনিদিন ওই ছায়াতে কে কে থাকবে ওই ছায়াটা সাত খানা জনের কোঠা করা হয়েছে সাত শ্রেণী ল যারা পৃথিবীতে সাতটা আমলে জড়িত থাকবে একজনই যে সাতটা আমল করবে তা না যে কোনো একটা আমলের সঙ্গে তার যদি জড়িত থাকে তাহলে দাঁড়িয়ে থাকে আর আপনার আমার যদি রিজার্ভেশন এসিতে থাকে তাহলে কোনো চিন্তা নাই আমার সিট আমি পেয়ে যাব কেমতের মাঠে লক্ষ কোটি লোকের সম্ভার হলে যদি আপনার আমার আমল ঠিক থাকে তাহলে কঠিন কেমতের দিন ওই রহমতের ছায়াতে আপনার আমার কোটা লাগবি একবার দোয়া যদি হৃদয়ে ইমান থাকে তো আমিনটা ওইভাবে বলবেন যেন আল্লাহ গ্রহণ করে নেয় হে আল্লাহ সেই কঠিন কিয়ামতের দিনে তোমার রহমতের ছায়াতে আমাদের জায়গা দিও আমিনটা জোরে হলো না যতটা আমি আশা করেছিলাম অতটা হয়নি জি সেই কঠিন দিন সেদিন মানুষ প্রেশান থাকবে আচ্ছা একটা মানুষ যদি আপনাকে এসি ঘর দিয়ে হৃদয়কে ঠান্ডা করে দেয় হালকা করে ফ্যানটা চড়ে এসি চলছে ফুরফুর ফুরফুর করে উনিশে কিংবা আঠেরো বের গোটা এলাকা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে তার ভিতরে আপনি ঠান্ডা হাওয়াতে আরাম করে আছেন এটা যদি মানুষ বানাতে পারে আমার রব কিয়ামতের মাঠে তার রহমতের ছাঁট ছায়াটা কেমন বানাবেন হে আমার রব তুমি আমাদের সকলকে সেই ছায়াতে একটু জায়গা দিও আল্লাহ কবুল করে আল্লাহ কবুল করে নে আল্লাহ আমিন রোজা রাখবো ইনশা আল্লাহ সকলে রাখবো ইনশা আল্লাহ যত কষ্ট হোক রোজা ছাড়বো না ইনশা আল্লাহ তো ওই রহমতের ছায়াতে আপনি জায়গা পাবেন আমি জায়গা পাব তাহলে আমলগুলো কি নম্বর 1 7 মধ্যে নাম্বার 1 ইমামুন ইমামুন আদিলন নেই বিচার karne পৃথিবীর বুকে যত নেই বিচারক আছে আপনার কাছে বিচার আসবে আপনার সঙ্গে কার ভাতিজার झगড়া হয়ে গেছে নার সঙ্গে আপনার ভাগনার সঙ্গে আপনার অন্য গ্রামের ছেলের ঝগড়া হয়ে গেছে ওই জায়গায় যদি কেউ নেই বিচার করতে পারে বিচারের মানদণ্ডটা যদি অ্যাকচুয়াল একিউরটি রাখতে পারে আল্লাহর ভয়ে বন্ধু ও আমার ভাইয়া আর চিন্তা নাই ওই রহমতের ছায়াতে আপনার একটা রিজার্ভেশনের সিট হোক যত কঠিন হোক আপনার কোনো চিন্তা নাই হাসরের ময়দানে উঠি আপনি আপনার গদিটা বেছে নেবেন আল্লাহর খাস ফেরেস্তা আপনার হাত ধরে নিয়ে গিয়ে টিটি যেমন মানুষকে বুঝিয়ে দেয় এটা আপনার সিট ওই রকম বসিয়ে দেবে অতএব পৃথিবীর বুকে নেই বিচার ছে ভাই জোরে বলে ন্যায় বিচার আছে আপনাদের ইতিহাসপুরের ন্যায় বিচার হয় সুহান আল্লাহ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহিদা কুলতুম ফাঁহ দিলু বলা ও কানাদা কোরবা ওয়াহিদা ওই ও ওহিদা কুলতুম ফাঁহ দিলু বলা ও কানাদা যদিও তোমার নিকট আত্মীয় হয় যদি তোমার পার্টির লোক হয় প্রতিবেশী হয় গ্রামবাসীও হয় যখন তুমি আদালতে বিচারে বসবে তখন অন্যায় কথা বলবে না ভেবে চিনতে একদম ইনসাফের কথা বলবে নচেত কঠিন কেমতের দিনে তুমি আজাবে গ্রেফতার হয়ে যাবে পিঠি

চারা আমি তিলে বুঝিয়ে দিব কার ওপরে জুলুম হবে না আলটা দাবিয়ে নিয়েছিল বলে হা ঘরটা বানাতে দেয়নি হা তোর ওপরে জুলুম চলেছে আর তোর মেয়ের উপর অত্যাচার করেছে সামাজিক ভাবে তোকে অপমান করেছে টাকা নিয়ে দেয়নি দুনিয়াতে নেই বিচার পাশে সম্পত্তিতে তোকে আপনার কি না কি করা হয়েছে বহিষ্কার করা হয়েছে তোকে মেহরম করা হয়ে গেছে তুই লাখ টাকা পেতিস তোকে সম্পূর্ণ বুঝিয়ে দেয়নি আয় আমি রব আজকে কাজী হয়ে বসেছি বাইনা বিল হাতে আমি তুই জনের মাঝে হক বিচার করব করবো চুল মত্যাচার হবে না অতএব বন্ধুরে আপনি মনে করছেন যে আজকেই বিচারটা করে থাবড়ে থুবড়ে মেরে নিলাম কত মরল আছে বিচার করেছে বিধবাহী সে টাকা পেয়েছে বিচারে বিশ হাজার তার থেকে পাঁচ হাজার দিয়ে হাজার বিচারকরা মেরে দেয় আপনাদের এই এলাকায় আছে আমাদের এলাকায় এখনো এত বড় বেঈমানি আসেনি তোর বাপের গোলাম আছি সারা রাত বসে বিচার করব আমরা কিছু পাব না আয় আমার রব বংশে একদিন তার চোখের পানি বলবে আল্লাহ আমাকে এক্সিডেন্ট করে মেরে ফেলে দিয়েছিল পা দুটি ভেঙে দিয়েছে আমাকে বিচারক বলেছিল সত্তর হাজার লাগবে বাদি দিয়েছে সত্তর হাজার কিন্তু বিচারকরা আমাকে পঞ্চাশ দিয়ে বিশ মেরে দিয়েছে এটারও বিচার হবে এর জন্যে আমার রব বলছেন ওয়াইদা কুলতুম ফা যখন তুমি বিচারে বসবে তো ন্যায় বিচার করো ইহুদিদের একটা মেয়ে চুরি করে ধরা পড়ে গেল মেয়েটার নাম فاطمه সংগ্রামত গড়ের মেয়ে রসুলের কাছে এসে বলা হলে ইয়া রাসূল আল্লাহ এখন তো আপনি আরবের প্রধানমন্ত্রী আপনি আমাদের বিচারটা তো থেকে করা যায় না বিশ্ব বললেন ঠিক আছে আমি তো থেকে বিচার করে দিব তোমরা তোমাদের মুসলিমকে নিয়ে এস এবং তোমাদের তৌরাতের পণ্ডিত নিয়ে এস যখন তৌরাতের পণ্ডিতকে আনা হলো তারা শিখিয়ে এনেছে বাড়ি থেকে যখনই হাত টা না কাটা যায় আমরা সংগ্রান্ত ঘরের মেয়ে যদি হাত কাটা যায় মান সম্মান থাকবে না কিন্তু ওইভাবে তো ওরা যখন পড়ছে তাদের পণ্ডিত হাত কাটা শব্দটাকে বার করে দিয়ে পড়ে নিচ্ছে এই অবস্থায় আমার আমি একজন সাহাবিকে তো রাতের পণ্ডিত করেছিলেন সে বলছে রুখে যাও তুমি এখানটা কেন বাদ দিচ্ছ হাত কাটার ব্যাপার আছে বিশ্বনবী বলেছিলেন ওই অবস্থায় লাউ ফাতেমা হতো তাহলে কি করতাম শুনে আমি নবী মাহমদ তার নিজের হাতটাকে হাত দিয়ে কেটে দিতাম অতএব নেই বিচার পৃথিবীতে করতে হবি নেই বিচার আছে একটা ঘটনা শোনাই আপনাদেরকে ঘটনাটা কি জানেন এক লোক বাড়ি বানাচ্ছে বাড়ি তো ট্রাক্টারে করে মাটি লিয়েছে ওর বাড়ির দরজাতে মাটিটা এমনি করে হাজারা দিয়েছে ট্রাক্টার চলে গিয়েছে একটা বাচ্চা ছেলে সাইকেলে ফির ফির করে দিয়ে যে চলে একটা মোটর সাইকেল আসছে আর ওই ওই মাটিটার কাছে ছেলেটা মোটর সাইকেল থেকে চুমকে গিয়ে মাটির ওপরে উঠতে গিয়ে ধপ করে পড়বি তো পর মোটর সাইকেলই পড়েছে ছেলেটার খানিকটা পা ভেঙেছে ওকে খবরই নাই যে কি ঘটলো ছেলেটার খানিক পা ভেঙেছে আর কি হয়েছে সাইকেলটা ভেঙে গিয়েছে দিয়ে পাটি বিচার বসেছে বিচারটা শুনলে আপনি খুশি হবেন কি নেই বিচার যে ছেলেটা সাইকেল চালিয়ে পা ভেঙেছে সাইকেল ভেঙেছে ওটাও তৃণমূলের আর যে মোটর সাইকেল চালিয়েছে সেও তৃণমূলের একই পাটির কিন্তু যার ঘর হচ্ছে মাটি রেখে গেছে ও সি পেমে তো বিচার বসেছে পার্টি অফিসে বলছে আসলে মাটিটা না রাখলে তো ঘটনাটা হতো না তো ওকেই ধরে নিয়েছে দশ হাজার জরিমানা করে দিয়েছে শুধু সিপে মোহর কারণ এরা দুজন অ্যাক্সিডেন্ট করেছে ও জানতোই না ও আবার মসজিদের ইমাম মসজিদে থাকতো ফোন করে ডাকছে মুলবি সাহেব বাড়ি তুমি রাস্তায় মাটি দেখেছো এই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দশ হাজার টাকা লাগবে দেখেন কি ন্যায় বিচার পৃথিবীতে চলছে হ্যাঁ এটা হলো জীব দাঁত এখানে কিছু ফিলোজফি বলবো দুটা চোখ দুটা নাক দুটা কান এটা হলো মগজ দেখেন যে কথা বলে সে কোথা আছে নরম তো শেখ সাধী বলছে তোমার জীবটা হাত দিয়ে দেখো তো নরম হ্যাঁ খুব নরম অতটা নরম বডির অন্য কোনো জায়গা লয় আহ এই রোডটা যে কখন বন্ধ হবে তো এই মাংসটা অত নরম নয় কয়েকটা কথা পরপর বলছি ধৈর্য ধরে শুনেন একজন দার্শনিক বলছে এত নরম জীবে গরম কথা বের হয় কি করে একটা হয়ে গেল দু নম্বর বলছে এটা তুমি কি বানাতে চাও ডাস্টবিন না ফুল ফুলদানি ফুলদানি যদি বানাও সত্য কথা বলো তেলোয়াত করো আর ডাস্টবিন যদি বানাও তো খিস্তি করো মিথ্যা কথা বলো মিথ্যা সাক্ষী দাও হয়ে যাবে ডাস্টবিন দুটা হলো তিন নম্বর বলছে তোমার জীব যতই নরম হোক বত্রিশটা মিলিটারির মাঝে আছে ও বত্রিশটা সেনার মাঝে আছে আর দুই দুই চারটা সিআইডি ওর চারদিকে আর দুটো সিবিআই তার সঙ্গে রয়েছে এতগুলোর মাঝে থাকা রাখা হয়েছে জিপকে আর মাথাটা হলো এটা সুপ্রিম কোর্ট তোমার গোটা বডির বিচার চালাচ্ছে ই সে রয়েছে ওপরে এতগুলির ভিতরে তুমি মিথ্যা কথাটা বার করছো কী করে তোমার বিবেক একবার তোমাকে কিল মারে না যে এক বেঈমান ওটা বলিস না এটা তুই ভুল বললি তোর বিবেকই তোকে মারবে আর তোর চোখ বলবে আমি তো ওরকম দেখিনি তো বললে কেন তো সন্দেহ করবে তোকেই সন্দেহ করবে যে আমি দেখলাম ও ওকে মেরেছে আসলে দেখেই নি মানেও নি মিথ্যা বলবে কান তখন বলবে এ কথা তো শুনিনি কোনোদিন কোন জালে মেরে কাল্লায় পড়েছি তখন নাক বলবে আমি তো নিঃশ্বাস ওকে বাঁচিয়ে রেখেছি বেইমাংকে রে সবাই আফসোস করবে তাহলে তোমার চরিত্র কোথায় একটা ছোট্ট উদাহরণ দিব আপনাদের ভুল কি মরে একটা টোটোর সঙ্গে একটা বড় এলপি গাড়িতে লেগে গিয়েছে দোষ টোটোওয়ালার যদি কোনো টোটোওয়ালা আছেন আপনাদের হাত পা ধরে মাপ চেয়ে নিছি কিছু মনে করিয়ে না আল্লাহ তাবারাক বাতালা আগে বিবেক মেরে দেয় তারপর টোটো কেনার পয়সা দেয় ওরা জীবনের রাস্তার এক সাইডে যাবে না মাঝে যাবে খালি খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে নিশ্চিত বলবে তুই বস এবার উড়বে আমার টোটো মাঝে ছাড়া সাইডে যাবে না এদের এত চরিত্র এত নোংরা হয়ে গেছে টোটোওয়ালাদের এবার গাড়িটা ছিল কলকাতার সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার খুব মনোযোগ এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে খুব মনোযোগ এবারে একটু লেগে গিয়ে টোটো একটু দুবড়ে গেছে তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে বা জানিস তুই কিন্তু সব দোষ টোটোওয়ালার ও বিচারা কোথাও মেদিনীপুর থেকে এসে জানের হয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি ভাই ভাই লেগে গেছে ভাই লেগে টাকা একটা দু চার দিয়ে ওর কাছে পকেটে তিন চার হাজার ছিল কেড়ে করে লে তারপর দিয়ে মেরে ছেড়ে দিল কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি বিশাল বড় কোম্পানি কোম্পানির প্যাস্টিজ লেগেছে একদল লালবাজার থানাতে ফুঁকে কেস মেরেছে বিয়াল্লিশ লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম উপর থেকে তারপরে করণ থানাতে ফোন আসছে রাত বারোটায় আসামি তোল নাহলে তো চাকরি যাবে রাত বারোটায় যখন পুলিশ তুলে নিয়ে গেছে টোটোওয়ালাকে ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি টোটো লাগবে তাই বলছে হ্যাঁ তো টোটো সহ আই তুই যেই বেরিয়েছে দেখছি বাবু তখন চোরে ঢোকিছ স্যার কী বলছে থানাতে চ তারপরে ভেজাল চুকবে দেখছি ড্রাইভারটা বসে তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার বারেরও গোলমাল ছিল যখন বাবু বলছে মেরেছিলি মেরেছিলি কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠস্বরটা ছিল সাড়ের মতো মারণ কি মনে করেছিস কিন্তু ওই থানার ভিতরে কিরম করছে এসপি বলছে বল না তেমন কেন করছিস তুই আল্লাহ বলছেন ওই তুম ফাঁ যখন তুমি আদালতের চাপে পড়েছ কণ্ঠস্বর তোমার মিহি হয়ে গেছে এদেরকে যখন তুমি মাথায় রাখো না তখন তুমি ষাঁড়ের মতো চিল্লিয়েছ একদিকে এসপি একদিকে এসটি ও ডিএম আর একদিকে কোম্পানি আবার লালবাজার পুলিশে থানার পুলিশ বড়বাবু আইসি ওসি সব আছে তখন তোমার সুর মিহি হয়ে গেছে कठिन তোর তো তুই যে একবার বসে আছিস এবার আলিফলাম মিমের মতো তোরা হিলা টিলা নাই আর ওদের দুনিয়ার লোক ফেলে যেছে ওর যে এই দিকার ঠ্যাংটা লম্বা তোকে হুঁশ আছে হ্যাঁ তুই আবার রেকর্ড করতে এসেছিস যে আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে মূল বিয়ে গুলো বলেছিল হ্যাঁ এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আত্মীয় পড়ছে আর কিছু বেহুঁস লোক হাঁটছে তো চাদর করে ফেলিয়ে দিচ্ছে দেখে হ্যাঁ একটা বিচার বলি আমি বাদশাটার নামটা ভুলে গেলাম বহু দিন আগে এগুলো আমার জানা তখন আমি মাদ্রাসা পড়া সন্তান তা অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল তাও ভুলে গেছি এক গিয়েছে হরিণ শিকার করতে ঘটনার সত্য তো বাদশাহী জামানা সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারব হরিণের তো হরিণ একদম স্পট হয়ে যাবে আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পট হয়ে যাবে খুব দামি তীর এইভাবে ধরে ধরে করে করে ছাড়বে ছাড়বে মানে ছেড়েছে আর হরিণটা তরপ করে লাফিয়ে গিয়েছে হরিণের গায়ে আর লাগলো না নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাটছে আর ওর ছোট ছেলেটা বিধবা একাই ওই বাচ্চাটাই ওর সম্পদ মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিনগুন করে কাঁদছে রুটি লিব আমার গরিবের ছেলে ভোকে জ্বালায় কাঁদছে আর বলছে বেটা কাপড় সাপ করি তোমাকে দিব তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে সঙ্গে সঙ্গে পড়ে গেল স্পোট হয়ে গেল মারা গেল বুড়ি লাশ কোলে নিল সিধা কাজীর কাছে কাজী আমার ছেলে লাশ হয়ে গেছে স্বামী নাই আমি বিধবা এই সন্তানটা মুখ পানে তাকে আমার জীবনের আনন্দ আর হাসি ছেলেটাও চলে গেল কাজী আপনাকে বিচার করে দিতে হবে কাজী বলল কে বাদশা বলছে আমি কত ন্যায় কথা বললেওয়ালা ছিল যদিও গদির বাদশাহ তিনি বলছেন এটা আমার দ্বারা হয়ে গেছে কাজী বলল ঠিক আছে আজকে তো রবিবার কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো তোমাদের ন্যায় বিচার বুঝিয়ে দেওয়া হবে আচ্ছা ঘোড়ার উপরে সার হয়ে সেই তীর আর সেই ধুনক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছে বুড়ি আর দাঁড়িয়েছে ছেলে তার দাফন হয়ে গেছে ছেলে আর এই জগতে নাই বারসাখে চলে গেছেন এবার কাজী বলছে মা এটাই কি তোমার মজুরি যে তোমার উপরে চুলুম করেছে এটা কি সেই বাদশাহ বলে হ্যাঁ বাদশাহকে জিজ্ঞেস করছে তুমি কি ওর ছেলে উনি তখন না বলছে আমি তো ছেলেকে বলে তীর মারবিনি কাজী সাহেব আমি তীরটা হরিণ মারব বলে কিন্তু হরিণটা তরাপ করে চলে গেছে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে তখন আজ কাজী বলছে তুমি যে হরিণ মারবে পশু মারবে সে পালাতেও পারে কিংবা তোমার লক্ষ্য ভ্রষ্ট হতে পারে ঠিকটা কত দূর যাবে সেদিকে কেউ আছে কিনা কারো বিপদ ঘটবে কিনা এটা কি তোমার ভাবার ছিল না তুমি ঠিকটা কেন ছেড়েছ তোমাকে দেখতে হতো ওদিকে আর কেউ আছে কিনা নদীর ধারে তাহলে তুমি তা না দেখে এমন অন্যায় করেছ এর জন্যে আমি ফাইসলা দিলাম জল্লাদ এই বুড়ির সামনে তুমি তার ন্যায় বিচারকে পাইয়ে দাও তার গর্তনকে এখান থেকে উড়িয়ে দাও স্বয়ং বাদশার বিচার হচ্ছে বাদশা তখন তীরটা হাতের কাজ এইভাবে ধরে রেখেছিল এইভাবে কাজির দিকে করে বলছে কাজী যদি তুমি আজকে ন্যায় বিচার না করতে আমি বিচার নিতে এসেছি আমি আমার ফাইসালা শুনতে এসেছি তারপর তীর এনেছিলাম কেন যদি আজকে এই বাদশাহী গদিতে তোমার দ্বারা ন্যায় বিচার না হতো তো তীরের আরেকটা একটা ফলা দিয়ে তোমার বুককে আমি তোর ভর করে দিতাম আলহামদুলিল্লাহ তুমি ন্যায় বিচার করেছ আমি পৃথিবী থেকে মরে যায় এটা আমার দুঃখ নয় কিন্তু আল্লাহ শরিয়ত শরীয়ত কায়ে জল্লাদ রেডি হয়ে গেল তখন মা বলছে কাজী সাহেব বাদশাকে কি বাঁচানোর কোনো উপায় আছে নাকি বুড়ি তো আর দেখতে পারছে না আমার সামনে কাটা হবে তখন বলছে আছে একমাত্র আপনি যদি মাফ করেন তো মাফ হবে বুড়ি বলল বাদশাহ কাজী সাহেব আমার একটা কোলের সন্তান চলে গেছে যাক আমি ওকে অন্তর থেকে মাফ করে দিলাম আর কতল করিয়েন না নেই বিচার যে নিতে পারে এরকম বাদশা টিকে থাকলে দেশও ঠিক চলছে চলবে তখন বাদশা কাঠ গোড়া থেকে নেমে বুড়িটাকে কোলে তুলে নিয়ে বলল মা তোমার একটা সন্তান চলে গেছে আমাকে কি তোমার সন্তান মনে হয় না তাহলে বাকি জীবনটা আমার কাছে তুমি কাটিয়ে দাও নেই বিচার পৃথিবীতে শান্তি আনতে পারে আল্লাহর নবী বলেছেন সাদাল কাবিলতা ফাঁসে এমন একটা দিন আসবে রে গিরামের বিচার করবে চরিত্রহীন লোকেরা মাতা লম্পট দুশ্চরিত্র সুদারু জুয়ারি জীবনে নামাজ পড়ে না পেছাপ করে পানি নেয় না এরা এ গিরামের বিচার করবে হচ্ছে না ভাই এখন চলছে কি চলছে না সুহান আল্লাহ সে সারা পাপি সারা এলাকার নারীদের সচিত্বকে লুটে খেয়ে দিয়েছে যে একজনা ব্যবিচার করে ধরা পড়েছে তার বিচার করছে হয়ছে কি হয় হয়নি এরকম আপনাদের দেশে মনে হয় না এই এলাকায় আছে তাহলে আরো ছায়াতে মনে হয় এরাই আগে জায়গা পাবে রহমতের ছায় জি এক নম্বর গেল নাম্বার দুই সাপ মানসা সাব নাসাফি মা দাতিল্লা হে ওই যুবক ওই যুবতী যে চৌফন কালটা আল্লাহর হুকুমে ব্যয় করেছে আমার রফ ওই যুবক যুবতীকে তার রহমতের শিখের রিজার্ভী সন্দেহ অতিবাহিত করেছে লম্বা বলবো না এক দু মিনিটে শেষ করে দিব যুবক আর যুবতীর ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে দেখবে যুবকের কি আমল যুবতীদের কি আমল ওই হাদিসটা যেখানে তফসির করেছি অনেক দেওয়া আছে ইগতানিম খামসান কাবলা খামসিং সাবা বাকা কাবলা হারামিকা সেখাতিকা কাবলা সুকমিকা গেনাকা কাবলা ফাকারিকা গাকা কাবলা সগলিকা হায়াতিকা কাবলা মাহতিকা আল্লাহর নবী চৌবনকে নিয়ামত মরে করে i যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটা কালো থাকবে না এটা ধীর গতিতে যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ আবার বলেছেন